পদ্মা সেতু চালুর ফলে যোগাযোগ ব্যবস্থায় দেশের দক্ষিণাঞ্চলে এসেছে বৈপ্লবিক পরিবর্তন। পরিবহন সংশ্লিষ্টরা বলছেন, পদ্মা সেতুর কল্যাণে খুলনা, বাগেরহাট, মোংলার সড়ক মহাসড়কে বেড়েছে গাড়ির সংখ্যা। এতে যানজটের সাথে দেখা দিয়েছে দুর্ঘটনার শঙ্কা। তাদের দাবি, এ অঞ্চলের সড়কগুলোকে ছয় লেনে উন্নতি করার। বাগেরহাট থেকে শেখ শিহাবুদ্দিন রুবেলের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
বাঙালির গর্বের প্রতীক বহুল কাঙ্ক্ষিত স্বপ্নের পদ্মা সেতু বাস্তবে রূপ নেওয়ার পর থেকে বাগেরহাটের মোংলা সমুদ্র বন্দরের সাথে দক্ষিণাঞ্চল থেকে শুরু করে দেশজুড়ে সূচিত হয়েছে যোগাযোগের এক নতুন দিগন্ত। তবে পরিবহন চালকরা বলছেন, গোপালগঞ্জ, ফকিরহাট, মোংলা, খুলনা এবং বাগেরহাট বরিশালের দুই লেনের সড়কগুলোতে যানবাহনের চাপ বৃদ্ধিতে বেড়েছে যানজট, একই সাথে বেড়েছে দুর্ঘটনার প্রবণতাও।
এই রাস্তা বড় হইলে আরো বেশি ভালো হয়, রাস্তায় গাড়ি চাপ থাকে বেশি।
মোংলা মহাসড়কে যানজট বেড়ে গেছে। অতি শীঘ্রই যদি এই রাস্তা ফোর লাইন না করা হয় তাহলে যানজট বেড়ে যাবে।
গোপালগঞ্জ খুলনা মহাসড়ক এটা ফোর লেন হওয়ার জন্য, হ্যাঁ, না হলে ভবিষ্যতে যানজট হবে। তাই প্রধানমন্ত্রীর কাছে দৃষ্টি আকর্ষণ করতেছি যে রাস্তাটা যাতে ফোর লেনের কাজ অতি তাড়াতাড়ি শুরু করে।
এদিকে সকল বিষয় বিবেচনায় রেখে ঢাকা খুলনা এবং খুলনা মোংলা মহাসড়কটি ছয় লেনে উন্নীত করার প্রক্রিয়া চলমান বলে জানান সড়ক ও জনপথ বিভাগের এই প্রকৌশলী।
দ্রুত এই রাস্তাটা সিক্স লেন উন্নীত করা প্রয়োজন, যেহেতু বন্দরের সাথে এই সড়কটা একদম কানেক্টিং। আমরা আশা করব সরকার এটা দ্রুতই এই প্রকল্পটা অনুমোদন দেবেন এবং অনুমোদনের সাথে সাথে এই কার্যক্রম শুরু হলে এই সমস্যা সুরাহা হবে।
সড়কগুলোকে ছয় লেনে উন্নীত করার প্রয়োজনীয়তা তুলে ধরেন বন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যানও।
পদ্মা ব্রিজের থেকে মাওয়া ভাঙা যে সড়ক, মহাসড়কের পরের যে অংশটা, এখানে প্রায় একশো বিশ কিলোমিটার দূরত্ব মোংলা বন্দর পর্যন্ত, সে রাস্তাটাকে সিক্স লেন উন্নতি করা। কারণ এখানে বড় বড় লরি চলবে, ট্রাক চলবে, এখানে বন্দর থেকে অনেক মালামাল এখানে আসবে, রপ্তানি আমদানি রপ্তানির কার্যক্রম চলবে।
পদ্মা সেতুর সুফল পুরোপুরি পেতে গেলে সড়কগুলো অতি দ্রুত প্রশস্তকরণ প্রয়োজন উল্লেখ করে এ বিষয়ে পদক্ষেপ গ্রহণ করা হয়েছে বলে জানান বাগেরহাট জেলার জেলা প্রশাসক।
আপনারা জানেন খুলনা মোংলার যে রাস্তাটি রাস্তাটি অলরেডি ডিপিপি হয়ে গেছে সিক্স লেন হওয়ার জন্য, সার্ভিস লেন সহ সব কিছু থাকবে। এটার জন্য আমাদের যোগাযোগ ব্যবস্থাটাকে উন্নত করতে হবে এবং সে বিষয়ে সরকারের পরিকল্পনা আছে এবং সরকার চেষ্টা করছে।
অতি দ্রুত এই মহাসড়কগুলোকে ছয় লেনে উন্নীত করা হলে একদিকে মাইলফলক হয়ে দাঁড়াবে সড়ক পথ, অন্যদিকে উন্নয়নে বহু ধাপ এগিয়ে যাবে দক্ষিণাঞ্চলবাসী। Mustafa Kamal Toha, Ananda T V, national desk.